প্রথম কথা হলো জীবন একটাই যে কয়দিন বেঁচে থাকবো অন্তত মনের ভিতরে একটা শান্তি একটা আনন্দ থাকবে থাকবে দুশ্চিন্তা কম একটা জীবনের দরকার আসে না আর এই জীবনের জন্য আপনার সামনে মোহাম্মদ রসোল্লাহাম থাকতে হবে একটু রেখে দেখেন এক মাস একটু তাকে চর্চা করে দেখেন দেখবেন আপনার জীবনের শান্তি বেড়ে গেছে কি জন্য এই জন্য না আর কোনো ঝগড়াঝাঁটি থাকবে না ঝামেলা থাকবে না না রাস্তায় গাড়ি চালাবো কোনো গাড়ি আসবে না সাইড দেওয়া লাগবে না হয় কোনোদিন হয় কিন্তু সমুদ্রে আপনি নৌকা নিয়ে যাবেন ঢেউ থাকবে না হবে হবে না ঢেউ থাকবে তবে নৌকা যদি খুব ভালো হয় আমি বলতে পারি যত ঢেউ অসুখ ডুববে না কথা বুঝতে পেরেছেন মনে করেন আপনি ঢাকা থেকে জিনেদে আসছেন নাইট কোচে রাত তিনটের সময় দুটোর সময় ওই মধুপুর চৌরাস্তা বা গোয়ালপাড়ায় গাড়ি গেল নষ্ট হয়ে কোনো গাড়িও নেই ঘোড়াও নেই হয় ওখানে সারারাত বসে থাকতে হবে নইলে তিন চার কিলো আসতে হবে কথা বোঝেন এখন আপনারা দুইজন একজন নিয়মিতই হাঁটেন জোয়ান মানুষ সুস্থ আর একজন বুড়ো দাঁড়া হয়ে গেছেন ভুড়ি মোটা হয়ে গেছেন এক মাইল হাঁটার কথা চিন্তা করলে আগেই গা খামার শুরু করে আপনার দুইজন গাড়ি মধুপুর চৌরাস্তায় বা গোয়ালপাড়ার ওখানে নষ্ট হয়ে গেছে যে ব্যক্তি ভারী হয়ে গেছেন স্থুল হয়ে গেছেন মোটো হাঁটাছাড়া করেন না এক পা হাঁটলেও রিক্সায় ওঠেন গাড়িতে ওঠেন ওই ব্যক্তি গাড়ি নষ্ট হওয়া থেকেই গালাগালি শুরু করবেন আর পেল না এমন জায়গা এমন গাড়িতে উঠলাম কপালটাই খারাপ জীবনটাই খারাপ ভাগ্যটাই খারাপ এন হলো তেন হলো এই কি সহ্য হয় সারা দিন কষ্ট করে বা এই রকম করে গাল পাড়তেই থাকবে ঠিক না এই যে কয়েক হাজার গালি পারবে এতে কি ওই ব্যক্তির কষ্ট কমবে কিনা কষ্ট কমবে না বরং কষ্ট শেষ পর্যন্ত হাঁটা শুরু করবে হাঁটবে আর গাল পাড়বে টেনশন করতে করতে এক সময় হেঁটে বাড়ি আসবে কারণ তিন কিলো চার কিলো জন্য কতক্ষণ কাহাত সে রাত সকাল দশটা মধ্যে বসে থাকা যায় হাঁটিয়ে চলে আসবে কিন্তু তার এই হাঁটার যে দুই ঘন্টা সময় গেল ও এক লক্ষ গালি পেরেছে নিজেকে গাল দিয়েছে ভাগ্যকে গাল দিয়েছে গাড়িওয়ালাকে গাল দিয়েছে দিতে দিতে বাড়ি ঢুকছে আর যার শরীরটা সুস্থ টগবগে প্রায় হাঁটে দুই তিন কিলো প্রতিদিনই হাঁটে আরে দূর মিয়া সকালে তো প্রতিদিনই এক ঘন্টা দুই কিলো তিন কিলো চার কিলো ডাইরেক্ট চলেন সে এটাকে এনজয় করবে ঠিক আছে না খেয়াল করেন সে কিন্তু মধুপুর থেকে চিনে হেটে হেঁটে আসাকে কি করবে এনজয় করবে ভালো লাগবে তাহলে দুইজনেরই জাগতিক অবস্থা এক কিন্তু দুইজন দুইভাবে জিনিসটাকে ফেস করেছে দুইজনই মধুপুর চৌরাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে দুইজনই হেঁটে বাড়ি পর্যন্ত আসছে কিন্তু একজন এটাকে উপভোগ করেছে এজন্য একটুও কষ্ট পাইনি। বরং সে হয়তো দুই চারবার সক্রিয়া করেছে আল্লাহ শকর কালালক্ষীপুর নষ্ট হয়নি যাই হোক মধুপুর নষ্ট হয়েছে কথা বোঝেননি তার ভিতরে একটা ভালো অনুভূতি ফুর্তির অনুভূতি কাজ করেছে আর ওই লোকটা পুরো দুই ঘন্টা এত বেশি গাইল পেড়েছে যে ও মানসিকভাবে শারীরিক কষ্টর পাশাপাশি মানসিক কষ্ট পেয়েছে কথাকে বুঝতে পেরেছে আমরা যখন রসুল্লাহ সাল্লাম সিরাত অধ্যয়ন করব। তখন আমাদের ভিতরে ওই ছেলেটা যেমন প্রতিদিন দুই তিন কিলো হাঁটার কারণে তার ভিতরে এনার্জি শক্তি বেড়েছে সে তার তিন কিলো হাঁটা তাকে উপভোগ করেছে আমাদেরও কালবের আত্মার মনের প্রাণের শক্তি বেড়ে যাবে আমাদের মাঝে মাঝে তিন কিলো হাঁটতে হবে কিন্তু আমাদের খারাপ লাগবে না উপভোগ কর মানুষ গালি দেবে খারাপ লাগবে এরপর দেখবেন ওটা কোন সময় যেন আনন্দ লাগছে একজন মানুষ গলায় রশি টান দেবে কষ্ট লেগেছে হঠাৎ করে হাসি পেয়ে গেল যা লোকটা কি পাগল এটা আপনার শক্তি এসে যাবে যে আপনি এই কষ্ট লাগবে না কথা কি বুঝতে পেরেছেন এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা আমরা যদি সত্যই জীবনটাকে উপভোগ করতে চাই তাহলে মোহাম্মদ রসোল্লাহ সাল আলী আসসালামকে অধ্যয়ন করতে